সুপ্রিয় দর্শক, এবার সাদা পাঞ্জাবিতে শুভ্রতা ছড়ালো এবার শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়। বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে আজ পতাকা হাতে শাকিব খানের দুটি সন্তানকেই দেখা গিয়েছে। নেট মাধ্যমে আলোচনায় কেন্দ্রবিন্দে শাকিব খানের দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। দুটি সন্তানের ছবিতে দর্শক আপনাদের কার ছবিটিকে সেরা মনে হয়েছে? পতাকা নিয়ে হাজির হয়েছেন শাকিব খানের দুই ছেলে আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর। তারা ঢাকায় ছবির শীর্ষ তারকা শাকিব খানের দুই ছেলে। বিজয় দিবসে একইভাবে হাজির হলেন তারা। এদিকে মা অপু বিশ্বাস ফেসবুকে ছেলে আব্রাম খান জয়ের তিনটি ছবি প্রকাশ করেছেন তিনি। ক্যাপশনে জুড়ে দেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আরও লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক বিজয়ের চেতনা। সঙ্গে পতাকা এবং ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন নায়িকা। অন্যদিকে লাল সবুজ শাড়ি পরে পতাকা হাতে ছেলেকে নিয়ে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে বাইরে খোলা হাওয়ায় বেরিয়ে পড়েছিলেন নায়িকা শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বীরের পরনে ছিল লাল সবুজ পাঞ্জাবি আর কপালে বাঁধা ছিল বাংলাদেশের জাতীয় পতাকা। ক্যাপশনে বুবলি লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। তবে ছবিগুলোতে তাদের বাবা শাকিব খানকে পাওয়া যায়নি। এছাড়া নায়িকা শবনম বুবলি ছেলের সঙ্গে ভিডিওতে থাকলেও অপুকে কিন্তু আব্রামের সঙ্গেও পাওয়া যায়নি। প্রসঙ্গত, শাকিব খানের প্রথম স্ত্রী অপু ও দ্বিতীয় স্ত্রী বুবলি। নায়ক জানিয়েছেন, স্ত্রীদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, তবে সন্তানের পিতা হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এখনো শাকিব খান। তো দর্শক বন্ধুরা, আজ বিজয় দিবসে শাকিব খানের দুটি সন্তানের মধ্যে আপনাদের কাছে কার ছবিটি বেশি সেরা মনে হয়েছে, নাকি দুটি ছবি ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।